আপনি কি কখনো ভেবেছেন আমার তো বয়স হয়ে গেছে, এখন আর কিছু শুরু করা সম্ভব নয়? আপনি কি এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে মনে হচ্ছে জীবন থেমে গেছে, চাকরি শেষ, সন্তান বড়, এখন আর কিছু করার দরকার নেই? তাহলে শুনুন, Julia Cameron বলেছেন এখনই সময় নতুন করে শুরুর। হ্যাঁ, এই বইটি প্রমাণ করে যে পার্সোনাল ক্রিয়েটিভিটি, পার্সোনাল ডেভেলপমেন্ট আর জীবনের অর্থ খুঁজে পাওয়া, এগুলো কখনোই বয়সের সাথে মরে যায় না, বরং মাঝ বয়সে বা অবসরের পর এগুলো আরও গভীরভাবে ফুটে ওঠে। এই বইটি শুধু একটা জীবন দর্শন বা পরিকল্পনা গাইডই নয়, এটি একটি আত্ম উন্নয়নমূলক বা ভিতর থেকে আত্মার একটা ডাক, যা আপনাকে বলবে জীবন এখনো শেষ হয়নি, বরং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে it's never too late to begin again, যা আপনাকে শেখাবে কিভাবে সকালে নিজেকে গড়ে তোলা যায়, অর্থাৎ মর্নিং পেজ, কিভাবে একাকিত্ব, সৃজনশীল ও সৃষ্টিশীল আনন্দ খুঁজে পাওয়া যায়, আর্টিস্ট ডেট, এবং কিভাবে নিজের জীবনের গল্প নতুনভাবে লেখা যায়, মেমোরি রাইটিং। এই ভিডিওটি দেখলে আপনি বুঝবেন বয়স যতই হোক না কেন আপনি এখনও নতুন করে স্বপ্ন দেখতে পারেন, নতুনভাবে জীবন গড়ে তুলতে পারেন। তাহলে চলুন আমরা দেখার চেষ্টা করি সম্পূর্ণ বইটার ভিতরে কি মেসেজ দিয়েছেন উনি। Julia Cameron বলেন, জীবনে প্রতিটা মুহূর্তে একটা নতুন সূচনার সুযোগ, বিশেষত অবসর গ্রহণের পর। যখন একজন ব্যক্তি সামাজিক ভূমিকা থেকে সরে এসে নিজেকে নতুন করে চিনতে শুরু করেন, তখন সেই মুহূর্তটি হলো আত্মার নবজন্ম। বইটি মূলত তাদের জন্য লেখা যারা অবসরের পর নিজেকে অসহায়, বিষণ্ণ মনে করছেন কিংবা সৃজনশীলতা হারিয়ে ফেলেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বইটি লেখা। তবে প্রতিটা মানুষের জন্য এই বইটা গুরুত্বপূর্ণ, যেন আগে থেকে তার ভবিষ্যৎ পরিকল্পনা ও সময়ের সাথে নিজের জীবনের গতি বুঝতে পারেন। সম্পূর্ণ বইটা তিনি 5টা অধ্যায়ের উপর পূর্ণপুঙ্গিকভাবে লিখেছেন। তো আমরা এখন দেখার চেষ্টা করি। অধ্যায় 1, পুনরুদ্ধারের মানসিকতা, অর্থাৎ মানসিকতা গড়ে তোলা। জীবনে একটা পর্যায়ে এসে আমরা সবাই কম বেশি এক ধরনের শূন্যতা অনুভব করি, বিশেষত মধ্যজীবনের পর বা অবসর নেওয়ার পরে। এই শূন্যতা কেবল বাহ্যিক নয়, এটি এক ধরনের গভীর অভ্যন্তরীণ অনুভূতি, যেখানে অতীতের পরিচয়গুলো ধীরে ধীরে ঝাপসা হয়ে যায়। Julia Cameron এই অধ্যায়ে আমাদের স্মরণ করিয়ে দেন যে এই শূন্যতা বা বিচ্ছিন্নতার অভিজ্ঞতা কোনো ব্যক্তিগত স্বার্থতা নয়, অর্থাৎ ব্যক্তিগত ব্যর্থতার কারণ নয়, বরং এটি একটা রূপান্তরমূলক প্রাক্কাল। জীবনে গতানুগতিক গতি থেকে বিচ্যুত হয়ে আমরা নিজেকে সত্যিকারের চাওয়া পাওয়া, সৃজনশীল আকাঙ্ক্ষা ও অন্তর আত্মাকে আবার নতুন করে চিনতে শিখি। এই অধ্যায়ের মূল বক্তব্য হল, নতুন করে শুরু করতে হলে প্রথমেই দরকার মানসিক পুনরুদ্ধার।
অর্থাৎ আর এই পুনরুদ্ধারের ভিত্তি হলো আত্মসচেতনতা, আত্মগৃহীত স্বীকারোক্তি এবং নিজের জীবনের প্রতি গভীর শ্রদ্ধাবোধ। Julia Cameron বলেন, সমাজে আমাদের শেখায় অবসর মানেই নিষ্ক্রিয় হয়ে যাওয়া, চুপচাপ থাকা, কিন্তু প্রকৃতপক্ষে অবসর হলো একটা নতুন সূচনা, নতুন নবজন্ম, যেখানে আমরা জীবনের সত্যিকারের উদ্দেশ্য খুঁজে নিতে পারি। অনেকেই এই সময়টাকে নিজেকে অকার্যকর, অপ্রয়োজনীয় বা ফেলে দেওয়া মানুষ মনে করে, কিন্তু এই অধ্যায়ে লেখিকা পরিষ্কারভাবে বোঝান আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদানগুলো এখনও আসেনি, শুধু বাহ্যিক কর্মকাণ্ডগুলোর জন্যই নয়, বরং একটা গভীর আধ্যাত্মিক ও সৃজনশীল জীবনের প্রস্তুতির জন্য। এবং এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ও উর্বর। এই পর্যায়ে এসে প্রয়োজন হয় নিজেকে ফের খুঁজে পাওয়ার মনোভাবে। এই জন্য তিনি পরামর্শ দেন ধীরে ধীরে নিজেকে প্রশ্ন করতে, আমি কে, আমি কি ভালোবাসি, আমার জীবনে সত্যিকার উদ্দেশ্য কি হতে পারে। এই প্রশ্নগুলো আমাকে ভিতর থেকে সৃজনশীল মানুষকে জাগিয়ে তোলে। এছাড়াও এই অধ্যায়ে Julia Cameron একটা গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন। সেখানে হলো ব্যর্থতা, হতাশা ও অতীতের অপূর্ণতাগুলোকে নেতিবাচক না দেখে তা থেকে নতুন উপলব্ধি জন্ম দেওয়ার কথা বলা হয়। তিনি বলেন, মানসিক পুনরুদ্ধার তখনই শুরু হয় যখন আমরা আমাদের ভয়, আক্ষেপ ও আত্মদুঃখবোধকে মুখোমুখি হতে রাজি হয়। এই অধ্যায় মূলত পাঠককে এমন একটা মানসিক অবস্থানে পৌঁছানোর কথা বলা হয়েছে যেখানে সে নিজেকে নতুন চোখে দেখতে শেখে এবং বিশ্বাস করে সত্যিই কখনো দেরি হয়ে যায় না, যে কোনো সময় বা যে কোনো মুহূর্ত থেকে নিজের জীবনের গতিপথ ঠিক রাখা সম্ভব। এই মুহূর্তে এসে মানুষ নিজেকে ক্লান্ত, অবসন্ন তা ভাবে, কিন্তু এই সময় এসে একজন মানুষ নিজেকে নতুনভাবে নবজন্ম দিয়ে নতুন উদ্দেশ্য নিয়ে সমাজ কল্যাণ, নিজের পার্সোনাল ডেভেলপমেন্ট, নিজের আত্মার পরিশুদ্ধি, মানসিক সন্তুষ্ট, সমাজ কল্যাণমূলক সকল প্রকার কাজে অংশগ্রহণ করা সম্ভব। আর এতেই থাকে প্রকৃত শান্তি ও শ্রদ্ধাবোধ। অধ্যায় 2, মর্নিং পেজেস, অর্থাৎ হৃদয়ের আয়না। Julia Cameron এর মর্নিং পেজেস ধারণাটি শুধু একটা সৃজনশীল অনুশীলন নয়, এটি এক ধরনের আত্মবিশ্লেষণমূলক পদ্ধতি যা আমাদের অন্তরকে পরিষ্কার করে ও গভীরভাবে গভীরভাবে প্রবেশ করতে সহায়তা করে। তিনি বলেন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তিনটি হাত, অর্থাৎ তিনটি হাত লিখিত পৃষ্ঠা লেখা উচিত, অর্থাৎ 3 পৃষ্ঠা লেখা উচিত, যেখানে যা কিছু মনে আসে তাই লিখতে হবে, যেটা হতে পারে এলোমেলো, তুচ্ছ বা অপ্রাসঙ্গিক হোক না কেন, কিছু একটা হোক। এই লেখাগুলো সম্পাদনা করা যাবে না, কারোর সঙ্গে শেয়ার করা যাবে না, এমনকি পরে পড়ে দেখাও জরুরি নয়। এর মূল উদ্দেশ্য হল মনের অচেতন স্তরে জমে থাকা যাবতীয় আবর্জনা, অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলো বের করে আনা, যাতে মস্তিষ্ক আর হৃদয় দুইজনই একে অপরের সাথে কানেকশন হতে পারে, হৃদয় সৃষ্টিশীল ও স্বচ্ছ থাকে। মর্নিং পেজেসকে Julia Cameron বলেন হৃদয়ের আয়না, কারণ এটি একটা আমাদের অন্তর্নিহিত আবেগের ভয়, রাগ, অনিচ্ছা এবং চাপ পড়ে থাকা ইচ্ছাগুলোকে প্রতিফলন তুলে আনে। যেসব অনুভূতি আমাদের সারাদিনের বাস্তবতাকে এড়িয়ে যায়, সেসব অনুভূতি এই সকালে 3 পাতার লেখায় ধরা পড়ে। প্রতিদিনের এই লেখালেখি আমাদের অভ্যন্তরীণ স্তরের সঙ্গে সংযোগ স্থাপন করে, যেমনটি আমরা বহু বছর ধরে চাপা দিয়ে রেখেছিলাম পারিবারিক, সামাজিক, পেশাগত দায়িত্বের কারণে। জুলিয়া মনে করেন এই প্রক্রিয়াটি মানসিক স্বাস্থ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং একজন মানুষকে তার প্রকৃত চাহিদা ও সত্যিকারের স্বপ্ন সম্পর্কে সচেতন করে তোলে। এই অধ্যায়ে Julia Cameron কিছু গুরুত্বপূর্ণ বাধা, ভয় নিয়েও কথা বলেছেন, যা মানুষকে মর্নিং পেজ শুরু করতে গিয়ে অনুভব করে। কেউ কেউ ভাবে আমি লেখক না, আমি কি লিখব? কেউ আবার ভাবে আমার সময় কোথায়? কিন্তু তিনি ব্যাখ্যা করেন যে মর্নিং পেজেস লেখার জন্য লেখক হওয়া জরুরি নয়, এটা নিজের জন্য ও নিজের সঙ্গে কথা বলার একটা পদ্ধতি, অর্থাৎ নিজে নিজের আত্মার সঙ্গে কথা বলা। এখানে শুদ্ধ বানান বা সাহিত্যিক ভাষার প্রয়োজন নেই, দরকার শুধু নিজের সত্যিকে কাগজে নামিয়ে আনার সাহস, নিজের মন ও মস্তিষ্ক হালকা করা, নিজের ভিতরে চেপে রাখা অনেক দিনের কষ্ট, দুঃখ, হতাশা, বেদনা ও না পাওয়া অপূর্ণতা সব কিছু যেন নিংড়ে দেওয়া যায় এই 3 পৃষ্ঠার মধ্যে। আরও একটা গুরুত্বপূর্ণ দিক হলো মর্নিং পেজেস আমাদের সৃজনশীলতাকে মুক্ত করে। যখন আমরা প্রতিদিনের বিক্ষিপ্ত চিন্তাগুলোকে কাগজে নামাই, তখন আমাদের মন ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে, আর সেই শূন্য জায়গায় পূর্ণ হয় নতুন ধারণা, কল্পনা, অনুপ্রেরণা। অনেকে পাঠক বা অনুসারী জানিয়েছেন মর্নিং পেজেস লেখার মাধ্যমে তারা আবার আঁকা শুরু করেছেন, গান লিখেছেন, ব্যবসা শুরু করেছেন, জীবনের নতুন জাগরণ পেয়েছেন, এমনকি জীবনের দিক বদলে ফেলেছেন। যদি এই অধ্যায়টা আমরা সংক্ষেপে বলার চেষ্টা করি, তাহলে বলতে পারি মর্নিং পেজেস হলো প্রতিদিনের একটা নিঃশব্দ মানসিক মোটিভেশন, অর্থাৎ মেডিটেশন। এটি আমাদের ভিতরের কণ্ঠস্বরকে জাগিয়ে তোলে, যা হয়তো বছরের পর বছর আমরা শুনতে ভুলে গেছি।
নিজের আত্মার কথা শোনা, নিজের মনের কথা শোনা, নিজের মস্তিষ্ক থেকে বেরিয়ে আনা, নিজের হৃদয় ও নিজের মস্তিষ্ক একে অপরকে সাথে কানেকশন করা। Julia Cameron এই অধ্যায়ে আমাদের অত্যন্ত গভীরভাবে পাঠককে বলেন, কলম হাতে নিন, কাগজে আপনার মন খুলে লিখুন, যা মনে আসে তাই লিখুন, সঠিক হোক ভুল হোক যা হবে তাই লিখুন। এই লেখা কাউকে দেখানোর প্রয়োজন নেই, প্রয়োজন হলে আপনি নিজেও আর দ্বিতীয়বার দেখবেন না, কিন্তু লিখুন, যা মনে আসে তাই লিখুন। কারণ এই সরল অভ্যাসই হতে পারে আপনার জীবনের সবচেয়ে গভীর পরিবর্তনের সূচনা। অধ্যায় 3, আর্টিস্ট ডেটস, নিজের সাথে দেখা করা। Julia Cameron এর First Never Too Late to Begin Again বইয়ের তৃতীয় অধ্যায় আর্টিস্ট ডেট তিনি এমন একটা ধারণার কথা বলেন যা প্রথমে ছোট বা তুচ্ছ মনে হলেও গভীরভাবে চিন্তা করে দেখলে বোঝা যায় এটি জীবনের রং ফিরিয়ে আনার একটা শক্তিশালী উপায়। আর্টিস্ট ডেট মানে আপনি প্রতি সপ্তাহে একদিন একা নিজেকে সময় দেবেন, এমন কিছু করতে বা শুধু আনন্দের জন্য না, কোনো দায়িত্ব বা কোনো কাজের জন্য না, বা না কারোর সাথে ভাগাভাগি করার জন্য কিছু। এটি একটা নির্দিষ্ট ও একান্ত সময় যেখানে আপনি নিজেকে আবিষ্কার করবেন, সম্পূর্ণ পার্সোনালি সিক্রেটভাবে একা থাকবেন। ওই সময়টা নিজেই নিজেকে সময় দিবেন, নিজের মন কি বলতেছে শুনুন, নিজের হৃদয় কি বলতেছে অনুভব করতেছে সেটা অনুভব করুন। এই জিনিসটা উনি বলেছেন। এই অধ্যায়ে জুলিয়াস আমাদের বোঝাতে চেষ্টা করেছেন যে আমাদের জীবনে এত কাজকর্ম ব্যস্ত থাকি যে নিজের সাথে দেখা করার সময় পায় না, অথচ আমাদের ভিতরে যে সৃষ্টিশীল শিশু বাস করে তা মাঝে মাঝে একা সময় চায়, যা সবচেয়ে চায় সে সময় চায় রঙে, শব্দে, প্রকৃতিতে কিংবা নিরিবিলিতে হারিয়ে যেতে। একা সিনেমা দেখতে যাওয়া পছন্দ, মিউজিয়ামে ঢু মারা, পার্কে বসে পাখির ডাক শোনা, এমনকি একটা সুন্দর চায়ের দোকানে এক কাপ চা খেতে খেতে ভাবনা জগতে হারিয়ে যাওয়া, এসব হতে পারে আর্টিস্ট ডেট। Julia Cameron বলেন, আর্টিস্ট ডেট হলো কোনো বিলাসিতা নয়, এটা সৃজনশীল জীবনের একটা প্রয়োজনীয় রুটিন, নিজেকে হারিয়ে যাওয়া, একা একা সময় কাটানো। কারণ আমরা যতটা নিঃসরণ করি সৃজনশীলতায়, ততটা আমাদের গ্রহণ করতে হয় অভিজ্ঞতার ভাণ্ডার থেকে। আর্টিস্ট ডেট আমাদের সেই ভাণ্ডার পূর্ণ করে, এটি একটা চেতনা প্রসারিত করে, হৃদয়ের খুশি করে, যা নতুন ভাবনা, নতুন দৃষ্টিভঙ্গির জন্ম দেয়। এই একাকিত্বর ভ্রমণের মাধ্যমে আমরা নিজেকে আবার চিনে নেই। যখন কেউ মধ্যবয়সে অবসর নেয়, তখন তার পরিচয় একটা বড় অংশ হারিয়ে যায়। সে হয়তো আর কর্মী নয়, বাবা মা নয়, কিংবা সামাজিকভাবে ব্যস্ত নয়। তখন আর্টিস্ট ডেট হয় তার নতুন বন্ধুত্ব। নিজের সঙ্গে একাকিত্বর ভয়াবহতা নয়, বরং এটা আশীর্বাদ। Julia Cameron বারবার বলেন, সৃষ্টিশীলতা একাকিত্বের ভেতরে প্রতিস্ফুটিত হয়। এটি হোক সচেতনতা বেছে নেওয়া নিঃশব্দ, যেখানে আপনি নিজের আনন্দের দায়িত্ব নিজেই নেন। তবে এই অধ্যায়ে তিনি একটা সতর্কভাবে একটা জিনিসে সতর্ক করেছেন, এই সময়টি শুধু আপনার, এখানে অন্য কেউ সঙ্গ নেওয়া চলবে না, কেননা অন্য কারোর উপস্থিতি আপনার মনের জগতে ঢুকে পড়বে ও আপনি সেই সংযোগ থেকে নিজেকে তৈরি করেছেন সেটা ব্যাহত হবে। আর্টিস্ট ডেট এমন এক ঘরোয়া যেখানে আপনি নিজের সাথে প্রেমে পড়েন, নিজের চিন্তা, অনুভূতি ও সৃষ্টিকে আলিঙ্গন করেন। এই অধ্যায়টি আমাদের শেখায়, যদি আপনি জীবনে সৃষ্টিশীল আনন্দ খুঁজে পেতে চান তবে আপনার প্রথমে নিজের সঙ্গে যোগাযোগ করতে হবে। নিজেকে সময় দিন, ভালোবাসুন, একা কোথাও যান অথবা আর দেখুন আপনার ভিতরের সত্তা আপনাকে নতুন জীবন উপহার দেবে। অধ্যায় 4, মেমোরি রাইটিং, নিজের জীবনে নতুন চোখে দেখা। Julia Cameron এই অধ্যায়ে খুব শক্তিশালী একটা টুলস ব্যবহার করেছেন, মেমোরি রাইটিং, অর্থাৎ আত্মজীবনী লেখা। নতুন একটা শুধুমাত্র অতীতের ঘটনাগুলোকে একটা ব্যবহারিক বিবরণ নয়, বরং এটি নিজের নতুন চোখে দেখার একটা রূপান্তরমূলক প্রক্রিয়া। বইয়ে জুলিয়াস বলেন, যখন আমরা আমাদের অতীতের জীবনে কাগজে তুলে ধরতে শুরু করি তখন আমরা বুঝতে পারি আমাদের জীবনের ঘটনাগুলো কেবল ঘটনাই নয়, বরং তারা আমাদের গঠনের ভিত। এই অধ্যায়ে তিনি সাপ্তাহিক ভিত্তিকভাবে নিজের জীবনকে পর্যবেক্ষণ করার একটা কৌশল শেখান। প্রতিটি সপ্তাহে জীবনে একটা নির্দিষ্ট সময়কাল লিখে নেওয়া উচিত, যেখানে শৈশব, কৈশোর, প্রথম প্রেম, কর্মজীবন শুরু ইত্যাদি। মেমোরি রাইটিং এর সবচেয়ে বড় গুণ হলো এটি আমাদের জীবনের নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। আমরা যেসব কষ্টের অভিজ্ঞতা ভুলে থাকতে চেয়েছি কিংবা যেসবগুলোকে অর্জনে অবহেলা করেছি সেগুলো লেখার মাধ্যমে পুনরায় আবিষ্কৃত করতে পারি। Julia Cameron বলেন, আমাদের ভেতরে যে ক্লান্ত চাপা পড়ে থাকা মানুষটি আছে, সেই মানুষটির কণ্ঠস্বর কাগজের কলমে জীবিত হয়ে ওঠে। অনেকের সময় আমরা অনুভব করি আমার জীবনে বিশেষ কিছু ঘটেনি, কিন্তু লেখার সময় বুঝতে পারি ছোট ছোট মুহূর্তগুলো ছিল আমার জীবনের সবচেয়ে মূল্যবান পাঠ। এই অধ্যায়ে লেখিকা আমাদের মনে করিয়ে দেন যে মেমোরি রাইটিং লেখার মানে নিজেকে বিচার করা নয়, বরং নিজেকে গ্রহণ করা। যখন কেউ তা পুরনো ব্যথাগুলোকে শব্দের রূপ দিতে শেখে, তখন সেই ব্যথাগুলোর উপর তার নিয়ন্ত্রণ ফিরে আসে। কষ্ট তখন আর পেছনে টেনে ধরে না, বরং তা হয়ে ওঠে এক ধরনের জ্ঞান ও অভিজ্ঞতা। জুলিয়াস বলেন, আমরা যখন আমাদের গল্প বলি, যখন আমরা বুঝতে পারি আমরা বেঁচে আছি, কারণ আমরা সব পেরিয়ে এসেছি।
মেমোরি রাইটিং আরও একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য পূরণ করে, নিজস্ব জীবনের অর্থ পূর্ণ আবিষ্কার। বইটিতে Julia Cameron একাধিক রিফ্লেকশন প্রশ্ন দিয়েছেন, যেমন এই সময়ে আমি কি শিখেছিলাম, এই অভিজ্ঞতা আমাকে আজ কি শিখিয়েছে, আমি এখন কিভাবে সেই ঘটনাগুলোকে দেখি। এই প্রশ্নগুলো শুধু স্মৃতি জাগরণই করে না, বরং জীবনে গভীর আত্মবিশ্লেষণের সুযোগ দেয়। এটি একটি আত্মিক পরিশুদ্ধি অভিজ্ঞতা, যেন কেউ নিজেকে মনের আয়নায় আবার তাকিয়ে দেখে, আমি কে এবং আমার জীবন কেমন ছিল আর এখন কেমন হতে পারে। সর্বোপরি Julia Cameron এই অধ্যায়ের মাধ্যমে দেখাতে চেয়েছেন যে আত্মজীবনী লেখা মধ্যবয়সী বা বার্ধক্য মানুষের জন্য শুধু স্মৃতিচারণ নয়, বরং এটি একটা আত্ম উপলব্ধি বা আত্ম উদ্ধার, আত্ম পুনর্নির্মাণ ও সৃষ্টিশীল আত্মবিশ্বাসের চর্চা। মেমোরি রাইটিং আপনাকে শেখায় আপনার গল্প এখনও শেষ হয়নি, এটি আবার শুরু হতে পারে আপনার নিজের হাতে কাগজ কলমের মাধ্যমে। অধ্যায় 5, আত্মিক জাগরণ ও দ্বিতীয় জীবনের অর্থ। মধ্যবয়সে মোড় ঘুরেই যখন আমরা অতীত অধ্যায়ের সাফল্য, ব্যর্থতা, সম্পর্ক, সংকট ও পেশাগত চিহ্নগুলোকে পেছনে রেখে আসি, তখন Julia Cameron আমাদের এই অধ্যায়ে এর সামনে তুলে ধরেন আধ্যাত্মিক জাগরণ এর ধারণা। তার মতে অবসর ও অর্ধশত স্পর্শ করার পর মানুষের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে আমি আর কিছু করতে পারবো না, এই ধরনের অবচেতন বিশ্বাস। এই প্রথম তিনি পাঠককে আহ্বান করেন নিজের অন্তর্জগতে ফিরে যেতে, যেখানে বয়স, পদবি বা বাজার দরের চেয়েও বড় হয়ে ওঠে আত্মার আসল চাহিদা। তিনি বলেন, এই পর্যায়ে সৃজনশীলতা আর কেবল শিল্পচর্চা নয়, এটা এক ধরনের আধ্যাত্মিক অনুশীলন যা আমরা আমাদের জীবনের দ্বিতীয় অধ্যায়ের অর্থ খুঁজে পাই। প্রথম ধাপে Julia Cameron জোর দেন নিশ্চুপ সচেতনতার উপরে। প্রতিদিনের মর্নিং পেজেস এর মতোই তিনি পরামর্শ দেন প্রার্থনা বা ধ্যান এর 10-15 মিনিট নিয়ম করে এটা রাখুন প্রতিদিনের জন্য, যেখানে ভাষা নয়, শ্বাস আর নীরবতার মাধ্যমে আপনি প্রতিদিন অধ্যয়ন করবেন। এতে পুরনো দুশ্চিন্তা, অভিমান ঝরে পড়ে এবং অন্তর্গত কণ্ঠস্বরটি, ইনার গাইডেন্স, ভিতরের অন্তর্গত কথা স্পষ্ট শোনা যায়। এই নিরিবিলি সময়কে তিনি তুলে ধরেছেন সমুদ্র সৈকতে দাঁড়িয়ে ভোরের ঢেউ দেখার সঙ্গে। ঘোলা জলে সরে গেলে তলদেশ পরিষ্কার দেখা যায়, ঠিক তেমনি মনের ভিতরে জমে থাকা ভয়, হতাশা, কষ্ট চাপা সরে গেলে সত্যিকার আকাঙ্ক্ষাগুলো উঠে আসে।
এরপর Julia Cameron দ্বিতীয় জীবনের উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ যা প্রায় আমাদের অতীত অভিজ্ঞতা ও অপ্রকাশিত স্বপ্নের সম্মিলিত। তিনি পাঠকের একটা অনুশীলন দিয়ে বলেন, অবসরের আগে বা পরে জীবনের 10টি শীর্ষ মুহূর্ত লিখে ফেলুন, যেখানে বয়স, স্থান, কাজ, অনুভূতি সব কিছু লিখবেন। তারপর খুঁজে দেখুন কোন অভিন্ন সুরটি বারবার ফিরে এসেছে, সহানুভূতি সৃষ্টির প্রচেষ্টা নাকি সৌন্দর্য সৃষ্টির আনন্দ। এই পূর্ণ আবিষ্কার, পূর্ণ প্রক্রিয়া নতুন মিশন স্টেটমেন্ট বানায়, যেটি আপনাকে ভিতর থেকে ডাকে। সোল কানেক্ট, নিজের আত্মার সঙ্গে একটা পুনর্সংযোগ। তৃতীয় স্তরে তিনি স্থান দেন সম্প্রদায় ও সেবামূলক সংগঠন। জুলিয়াস বিশ্বাস করেন এটি একটা দ্বিতীয় জীবন গড়ে তুলতে পারে, যা আমি কেন্দ্রিক সৃজনশীলতা থেকে বেরিয়ে আসে কেন্দ্রীয় ভূমিকায় ঢুকি। এটি হতে পারে বিশ্ববিদ্যালয়ে অতিথি লেকচার, তরুণদের মেন্টরশিপ, অর্থাৎ পশু আশ্রয়কেন্দ্র, স্বেচ্ছাসেবকমূলক হওয়া, সমাজ উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করা, সমাজ কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করা, স্থানীয় সাংস্কৃতিক কেন্দ্রে গল্প পাঠের মঞ্চ বানানো, যে কোনো ধরনের নিজের অভিজ্ঞতা দান, অন্যের পথে আলোকিত করা, আনন্দকে দান করা। লেগেসি ইন মোশন, চলমান উত্তরাধিকার যা বয়সকে অর্থে রূপান্তরিত করে। চতুর্থত অংশে Julia Cameron আলোচনা করেন ভয়, সংখ্যা, জটিল মনোবিজ্ঞান নিয়ে। নতুন কিছু দিকে পা বাড়ালে মধ্যবয়সে স্বাভাবিকভাবে উঠে আসে স্বাস্থ্য ঝুঁকি, আর্থিক নিরাপত্তা, পারিবারিক দায় ইত্যাদির প্রশ্ন। তিনি ভয়ের তালিকা লিখে ফেলার কৌশল শিখিয়ে দেন, এটিতে ভয়ের পাশে সম্ভাব্য সবচেয়ে খারাপ ফল ও প্রথম ছোট পদক্ষেপ লিখুন। এতে অবচেতন মেঘ কেটে যায়, কারণ মনের চোখে স্পষ্ট হয়ে যায় ভয় যত বড়ই হোক না কেন প্রায় তা সমাধান শুরু হয় একটা সামান্য পদক্ষেপে। এবং শেষত Julia Cameron এ অধ্যায়ে তিনি একটা গুরুত্বপূর্ণ মেসেজ আমাদের দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেন, দ্বিতীয় জীবন গড়ে তোলা পুরনো ভুল অপূর্ণতার পুনর্মিলন। তাই নিজেকে ক্ষমা করার, অতীতের অলাঙ্ঘিত অতীতকে আলিঙ্গনের ভাষা শিখতে হয়। তিনি পরামর্শ দেন সপ্তাহে একদিন সেলিব্রেশন লিস্ট বানান, যেখানে লিখবেন 7 দিনের কয়টি ক্ষুদ্র সাফল্য, হোক তা মাত্র 400 শব্দের অর্থ বা তার চেয়ে ছোট অধ্যায় লেখা, অর্থাৎ নাতনিকে গল্প পড়ান বা সকালে 15 মিনিট হাঁটা। এই ছোট বিজয়ে মিলে বড় স্বপ্নের ভিত্তি তৈরি হয় আর মনে করিয়ে দেয় নতুন সূর্যোদয়ের জন্য কখনো দেরি হয় না। অধ্যায় 5-এ আমাদের শেখায় যে আধ্যাত্মিক জাগরণ কোনো তাৎক্ষণিক ইউরে মুহূর্ত নয়, অর্থাৎ প্রতিদিনের অনুশীলন, আকরিকের মতো ধীরে ধীরে নিখাদ হয়ে ওঠে স্বর্ণ। আর দ্বিতীয় জীবনে অর্থ খুঁজে পাওয়া যায় নিজের ভেতরে সৃষ্টিশীল শিশুকে আবার হাত ধরে বাইরে আনা, বিশ্বকে খুঁজে ফিরিয়ে দেখা, অর্থাৎ যোগ্যতা অযোগ্যতা হিসাব না ধরে বরং হৃদয়ের ছন্দে এগিয়ে যাওয়া। Julia Cameron-এর ভাষায় সবচেয়ে ছোট আর সেবা রেখা ছেদ করে ঠিক সেখানেই বয়স মানে শুধু সংখ্যা। সর্বশেষ সৃজনশীলতা ও আত্মার অনুসন্ধানের মাধ্যমে পুনর্জন্ম। Julia Cameron It's Never Too Late to Begin Again বইটি একটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ দেয় আমাদের। যদি একটি বাক্য প্রকাশ করতে হয় তাহলে বলা যায়, জীবনে যে কোনো মুহূর্ত থেকেই নতুন করে শুরু করা সম্ভব, যদি আমরা নিজেদের আবিষ্কার করতে প্রস্তুত হই। বইটি মধ্যবয়সী অবসরে যাওয়া ব্যক্তিদের জীবনে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। লেখিকা আমাদের শেখান যে সৃজনশীলতা কোনো বয়সেই থেমে থাকে না, বরং বয়স যত বাড়ে অভিজ্ঞতা তত গাঢ় হয়, আর এই অভিজ্ঞতাকে শিল্পের রূপ দেওয়ার শক্তিটাও তত গভীর হয়। তিনি বলেন, জীবনে এক পর্যায়ে এসে আমরা তখন পুরনো পরিচয় হারিয়ে ফেলি। আমি কে, এই প্রশ্নটি বড় হয়ে ওঠে, তখন আত্ম অনুসন্ধান হয়ে ওঠাই অপরিহার্য। এই অনুসন্ধানে শুরু হয় নীরবতা, কাগজ কলম, আত্মজীবনী লেখা কিংবা নিঃশব্দ প্রেরণার মুহূর্তগুলো। বইটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি হলো পুনর্জন্ম মনে পড়ানো। পুনর্জন্ম মানে পুরনো সব কিছু ফেলে দেওয়া নয়, বরং পুরনো অভিজ্ঞতাকে আলিঙ্গন করে তা থেকে নতুন অর্থ বা দিক নির্দেশনা তৈরি করা। মর্নিং পেজেস আমাদের ভাষায় স্তরগুলোকে পরিষ্কার করে। আর্টস ডেটস মাধ্যমে ভিতরে সৃজনশীলতা শিশুকে জাগিয়ে তোলে ও মেমোরি রাইটিং আমাদের জীবনের নতুন চোখ খুলে দেয় এবং শিখতে শেখায়। এই তিনটি চর্চার মাধ্যমে একজন ব্যক্তি শুধু নিজের সৃষ্টিশীলতার পুনরুদ্ধারই করেন না, বরং নিজের আত্মজগৎকে নতুনভাবে আবিষ্কার করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, Julia Cameron আত্ম উন্নয়নের যে পথ দেখান তা শুধু মানসিকতাই নয়, বরং এক ধরনের আধ্যাত্মিক যাত্রাও বটে। এখানে সৃজনশীলতা শুধুমাত্র শিল্পের মাধ্যমে প্রকাশ পায় না, এটি এক ধরনের অর্থ, উদ্দেশ্য, সংযোগের সংযোগ আত্মার গভীর পরিতৃপ্তি এনে দেয়। তিনি বোঝান, এখন যতই বয়স এগিয়ে যায় ততই আমাদের মনে নতুন প্রশ্ন তৈরি হয়, আর সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পায় জীবন নিজেকে নিয়ে, নিজের অভ্যন্তরীণ জগতের দিকে ফিরিয়ে দেখা। এই বইয়ের সর্বশেষে লেখিকা আমাদের যে আহ্বান জানান তা হলো, ভয় নয়, ভালোবাসা দিয়ে জীবন দ্বিতীয় অধ্যায়ে শুরু করতে, যে যাত্রা শুরু হয় আত্ম উন্নয়নমূলক, শেষ হয় পুনর্জন্মে, যেখানে মানুষ আবারও নিজের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা, ভালোবাসা এবং কাল্পনিক শক্তিকে আবিষ্কার করে। তাই সত্যি it's never too late to begin again, নতুন করে স্বপ্ন দেখা, নতুন করে কিছু শেখা এবং জীবনের অর্থ খুঁজে পাওয়ার জন্য আজই হতে পারে আপনার জীবনের সূর্যোদয়ের দিন। এরই মাধ্যমে আমরা Julia Cameron it's never too late to begin again বইটির সম্পূর্ণ বইটির একটা ওভারঅল সামারি দেখার চেষ্টা করলাম। আশা করি এই বইটা আমাদের ভবিষ্যতের অন্তিম ভবিষ্যতের কিছু প্রিপারেশন হিসাবে আমরা আগে থেকে নিজের ভিতরে একটা ফলো আপ করতে পারবো। জীবনের একটা স্টেজে এক একটা সামারি থাকে, এক একটা মোড় থাকে, এক একটা শব্দ থাকে, যেটা আমরা এখান থেকে শিখতে পারি। লাইফের শেষ মুহূর্ত, জব, চাকরি বা বৃদ্ধ বয়সে রিটায়ার করার পরে জীবনের শেষ নয়, সেখান থেকে নিজেকে নতুন শিশুর মতো, অর্থাৎ রিবার্থ, পুনর্জন্মদানের মতো একটা অধ্যায় শুরু করা যেতে পারে। এটাই ছিল এই বইয়ের একটা মূল ওভারভিউ। আশা করি আপনাদের ভালো লাগবে।